একজন জামাত কর্মী মানে সমাজকর্মী, বলেন আলহামদুলিল্লাহ। সেই সমাজকর্মীর দায়িত্ব নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামী আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি। আমার মতো ছোট মানুষ বাউফলের এই প্রান্ত থেকে আপনাদের কাছে সালাম পৌঁছিয়েছেন, বাউফলে আপনাদের কাছে সালাম পৌঁছিয়েছেন বাংলাদেশ শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদ্য কারামুক্ত সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, উনি টেকাভে আছেন। আমি ওনাকে ছোট্ট দিয়েছি, আমিরে জামাত সালাম গ্রহণ করবেন। উপকূলবর্তী এলাকায় একটা বড় ঝড় হয়েছে, আপনার দোয়া এবং সহযোগিতার জন্য এলাকাবাসী আপনাকে সালাম জানিয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের এই সালাম উনি গ্রহণ করেছেন, উনি আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন এবং আজকের এই পুরো সহযোগিতাটা ওনার পক্ষ থেকেই, মূলত আমিরে জামাতের পক্ষ থেকে আপনাদের কাছে উপহার। আলহামদুলিল্লাহ, এটার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকে সমস্ত কাজ ফেলে রেখে আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি চলে আসছেন, এটার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। পুরা জেলা সংগঠনের নেতৃবৃন্দ এখানে চলে আসছেন, এটার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা আজকে ঈদ নিয়ে ব্যস্ত নেই, আমাদের কথা ছিল আজকে আমরা ঈদের আমাদের পরিবার নিয়ে আমরা ব্যস্ত থাকবো, কিন্তু আজকে আমরা মনে করেছি গোটা মুসলিম উম্মাহ একটা পরিবার, সেই পুরো পরিবার নিয়ে ব্যস্ত থাকার দায়িত্ব হচ্ছে মুসলমানদের। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই দায়িত্ব পালন করার জন্য এখানে এসেছে। আমাদের এই সমাজ কল্যাণমূলক কার্যক্রমগুলোকে শেষ করে দেওয়ার জন্য আমাদের নেতৃবৃন্দকে পর্যন্ত তারা ফাঁসি দিয়েছে। আমরা ব্যর্থহীন কণ্ঠে এই কথা বলে শেষ করতে চাই, আমাদের একের পর এক ফাঁসি নয়, আমাদের একজন সমর্থক পর্যন্ত ফাঁসির কার্যক্রম যদি আপনারা চালাতে থাকেন, শেষ পর্যন্ত আল্লাহর উপরে ভরসা করে অঙ্গীকার করছি বাউফলবাসীর সামনে, আমাদের এই সমাজ কল্যাণমূলক কার্যক্রম চলমান ছিল, চলমান আছে, ভবিষ্যতে ওটা চলতে থাকবে ইনশাআল্লাহ।
কোনো ষড়যন্ত্রই জামায়াতে ইসলামের পথ চলা, জামায়াতে ইসলামের সমাজ কল্যাণ কাজকে থামাতে পারেনি, পারবেও না ইনশাল্লাহ। আমাদের এই সমাজ কল্যাণ কাজকে থামিয়ে দেওয়ার জন্য শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের ফাঁসি দিয়েছে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, আমাদের নেতাকর্মীদের এক এক করে ফাঁসি দিতে দিতে সমস্ত নেতাকর্মীর ফাঁসি দেওয়ার পরও একজন সমর্থক যদি বেঁচে থাকে, তারপরও আমাদের এই সমাজ কল্যাণ কাজ চলতে থাকবে ইনশাল্লাহ। পটুয়াখালীর বাউফলে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে নগদ অর্থ সহায়তা অনুষ্ঠানে একথা বলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। দর্শক, আগের ভিডিওতে আপনাদের জানিয়ে রেখেছিলাম যে গত সাতই এপ্রিল বাউফলে বিভিন্ন ইউনিয়নে আকস্মিক ভয়াবহ ঘূর্ণিঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। নিহত, আহত ও ক্ষতিগ্রস্ত ভাই বোনদের পরিবারের মাঝে ঈদের আগের দিনেই নগদ অর্থ সহ ঈদের পোশাক, ঈদ সামগ্রী উপহার প্রদান করেন বাউফলের পক্ষ থেকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। তো দর্শক, ওই উপহার প্রদান অনুষ্ঠানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলছেন, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তাই আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা মাসুদ ভাইয়ের পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিও সম্পর্কে একটা কমেন্ট করে যাবেন। তো বেশি দেরি না করে চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর কাছে প্রথমেই বিশেষভাবে মোনাজাত করি, দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের উপরে যে পরীক্ষা দিয়েছেন, যে ক্ষতি আপনাদের হয়েছে, বিশেষ করে আমাদের যে তিনজন ভাই পরিবারের সদস্য যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে জানিয়েছেন এরকম বিপদ আপদে যারা ইন্তেকাল করেন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। আমরা দোয়া করি আল্লাহ তাদের শাহাদাতের মর্যাদা দান করুন। তার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ যারা আছেন এবং আহত পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন, ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন, আমরা আজকে এই ভরা মজলিসে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা মেহরবানি করে আল্লাহর কাছে হাত তুলি, আল্লাহ দয়া করে আপনি আমাদের এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সম্মানিত সদস্যবৃন্দের শোককে শক্তিতে পরিণত করে আপনার গায়েবী মদত দিয়ে তাদের এই সংকট উত্তরণে আপনি তাদেরকে সাহায্য করুন। সম্মানিত ভাইয়েরা, বিপদ মুসিবত দুঃখ দুর্দশার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার বর্ণনা করেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বাল, যখন তোমাদের কোনো দুঃখ দুর্দশা কষ্ট মুসিবত আসে, এটা আমার পক্ষ থেকে আসে, তোমাদের কাছে দেই কারো পরীক্ষার জন্য, কারো শাস্তির জন্য। উত্তীর্ণ হলেও সে জান্নাত পাবে, শাস্তি পেয়ে যদি সে আমার দিকে ফিরে আসে তাহলে তাকেও জান্নাতে দেওয়া হবে। অত্যন্ত মধুর কথা না? আল্লাহর কত মহব্বতের কথা, কত ভালোবাসার কথা। সন্তানকে যখন বাবা কোনো শাস্তি দেয়, কোনো প্রহার করে, কোনো আঘাত করে, এই আঘাতটা কি তাকে আসলে কষ্ট দেওয়ার জন্য, নাকি তাকে হেদায়েতের পথে আনার জন্য, সঠিক পথে আনার জন্য, সুষ্ঠু পথে আনার জন্য? আল্লাহ তাআলা বান্দা বান্দির প্রতি এই কথাই বলেছেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম, যখন তোমাদের এরকম কোনো দুঃখ দুর্দশা হয়ে যাবে তখন ক্বালু, তখন তোমরা কি বলবা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছ থেকে এসেছি, আমাদেরকে আবার তার কাছেই ফিরে যেতে হবে। সুতরাং আমাদের এখানে কোনো আফসোসের কষ্টের কোনো বিষয় নাই। আজকে আমার একটু খারাপ লাগছে, এইরকম একটি আয়োজন করার কথা ছিল মূলত আমাদের ঈদের জন্য। এই উত্তর জেলা নেতৃবৃন্দ জানেন, আমি ঢাকা থেকে আসার সময় থেকে ওনাদেরকে বলে আসছি ঈদ সামগ্রী বিতরণ সহ আরো কিছু কর্মসূচি আমরা পালন করব। দেখেন, মানুষের সব পরিকল্পনা সব সময় বাস্তবায়ন হয় না। আমরা পরিকল্পনা করেছি একরকম, আল্লাহ আমাদের সামনে পরীক্ষা দিয়েছেন আর এক রকম। সেজন্য আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তোমরা যা চাও তা হবে না, আমি যা চাই তা হবে। তোমাদের হাসিকে আমি সাথে সাথে কান্নায় পরিণত করে দিতে পারি, তোমরা কাঁদতে কাঁদতে ওই অবস্থাকে আমি তোমাদের হাসিতে পরিণত করে দিতে পারি। তিনি কে? আমরা সেই আল্লাহর অনুমোদন নিয়েই মূলত আজকের এই কার্যক্রমটুকু আপনাদের জন্য পালন করার চেষ্টা করছি। এটি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনৈতিক কোনো কর্মসূচি না, এটি ইবাদত। এটি কি ভাই? একটু আগে আকিমুস সালাতের দায়িত্ব পালন করে আসছি, আমরা মুসল্লি নাম ধারণ করেছি। সেই আল্লাহর নির্দেশ হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাউ, হে ঈমানদার।
তোমরা রুকু করো, ভালো করে বুঝেন, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সিজদা করো, ওয়াবুদু, তোমরা আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার দাসীগিরি করো, আমার ভাইয়েরা, আমার বোনেরা, রব্বাকুম, তোমার রবের, অফআলুল খায়র, এরকম বন্যা, দুর্যোগ, কোন সংকট, কোন ক্রান্তিকাল, কোন অসুস্থতা, কোন রোগ ব্যাধি, কোন সমস্যা হয়ে গেলে ওয়াফআলুল খায়র, পরস্পর পরস্পরের কল্যাণের জন্য তোমরা পরস্পর পরস্পরের পাশে দাঁড়াও। এটা কার নির্দেশ? সেই আল্লাহর নির্দেশ পালন করে আকিমুস সালাতে মসজিদে গিয়ে সালাত আদায় করলে যদি মুসল্লি হন, আকিমুদ্দিনের দায়িত্ব পালন করে যদি আমরা মুজাহিদ হই, আজকে এখানে সেই আল্লাহর নির্দেশ ওয়াফআলুল খায়র, আমরা সেই জন্য ঘোষণা করেছি একজন জামাত কর্মী মানে সমাজকর্মী। বলেন আলহামদুলিল্লাহ। সেই সমাজকর্মীর দায়িত্ব নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করি। আমার মতো ছোট মানুষ বাউফলের এই প্রান্ত থেকে আপনাদের কাছে সালাম পৌঁছিয়েছেন, বাউফলে আপনাদের কাছে সালাম পৌঁছিয়েছেন বাংলাদেশ শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদ্য কারামুক্ত সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, উনি টেকাফে আছেন। আমি ওনাকে ছোট্ট দিয়েছি, আমিরে জামাত সালাম গ্রহণ করবেন। শাহ উপকূলবর্তী এলাকায় একটা বড় ঝড় হয়েছে, আপনার দোয়া এবং সহযোগিতার জন্য এলাকাবাসী আপনাকে সালাম জানিয়েছেন। আলহামদুলিল্লাহ আপনাদের এই সালাম উনি গ্রহণ করেছেন, উনি আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন এবং আজকের এই পুরো সহযোগিতাটা ওনার পক্ষ থেকেই, মূলত আমিরে জামাতের পক্ষ থেকে আপনাদের কাছে উপহার। আলহামদুলিল্লাহ। এটার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকে সমস্ত কাজ ফেলে রেখে আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি চলে আসছেন, এটার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। পুরা জেলা সংগঠনের নেতৃবৃন্দ এখানে চলে আসছেন, এটার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা আজকে ঈদ নিয়ে ব্যস্ত নেই, আমাদের কথা ছিল আজকে আমরা ঈদের আমাদের পরিবার নিয়ে আমরা ব্যস্ত থাকবো, কিন্তু আজকে আমরা মনে করেছি গোটা মুসলিম উম্মাহ একটা পরিবার, সেই পুরো পরিবার নিয়ে ব্যস্ত থাকার দায়িত্ব হচ্ছে মুসলমানদের। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই দায়িত্ব পালন করার জন্য এখানে এসেছে। আমরা মনে করি আমাদের পুরো বাউফল উপজেলা একটা পরিবার, এখানে ভালো থাকলে, আমি বহুবার বলেছি, এখানে ভালো থাকলে আমরা সবাই মিলে ভালো থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
কোন সংকট হলে আমরা সবাই সম্মিলিত হবে কাঁধে কাঁধ মিলে সংকট উত্তরণে আল্লাহর সাহায্য নিয়ে আমরা সবাই মিলে ভালো থাকার চেষ্টা করব।
করলাম তো, এখন রিহার বিকালে আসবে।
আমরা কি আমাদের সেই কথা রক্ষা করতে পেরেছি? আপনারা সাক্ষী দেন।
তো প্রোগ্রাম আছে মা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা কি এটা পেরেছে? আমরা কি এই কাজে আমরা সবসময় আপনাদের সাথে থাকি? আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আমাদেরকে আপনাদের পাশে পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইন আসাবাতহু দাররা, যখন কোন দুঃখ দুর্দশা মুসিবত তোমাদের কাছে আসে, সবারান, তোমরা কি করো? ধৈর্য ধরো। ফাকানা খায়রান লাহু, তাহলে এটা তোমাদের জন্য কি হবে? এটা কল্যাণকর। ওয়াইন আসাবাতহু সাররাউ, না এবার ভালো কিছু এসেছে, কল্যাণকর এসেছে, আনন্দের কিছু এসেছে, প্রত্যাশার কিছু এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াইন আসাবাতহু সাররাউ শাকারান, কি করো তখন তোমরা?
আত্মহালিত হয়ে গর্বিত হয়ে যাও, অহংকারিত হয়ে যাও না। আল্লাহ রসুল বললেন তখন তোমরা শুকরিয়া আদায় করো, ফাকানা খয়রাল্লাহু, এটাও তোমার জন্য কি? তাহলে মুমিন বান্দা বান্দিদের অবস্থান সবকিছু মিলে এক জায়গায় হিসাব করলে অবস্থান কয়টা ভাই? আজকে আমরা একটু মুখস্থ করে নিয়ে যাই, অন্তরটা ভালো লাগবে, দুঃখেও ভালো থাকবেন, সুখে তো ভালো থাকবেনই। ইমানদারদের যে অবস্থাই হোক, আমাদের অবস্থা হলো দুটো। যদি খারাপ কিছু হয়ে যায় ভাববো আল্লাহ আমাকে পরীক্ষায় ফেলেছেন, সবরিয়া। যদি আল্লাহ তাআলা আমাকে ভালো কিছুর মধ্যে ফেলেন, আমার প্রত্যাশা পূরণ হয়, ভাববো আল্লাহ তাআলা আমাকে এর মধ্যে দিয়ে পরীক্ষা করছেন যে ভালো অবস্থাতে আমি আল্লাহকে স্মরণ করো কিনা, তাহলে আমার কি শুকরিয়া।
শুক্রিয়া।
তাহলে দুটো শব্দ বলেন, যদি আমরা বিপদে পড়ি, যদি আমরা প্রত্যাশা পূরণে পড়ি, তাহলে দুটো অবস্থা, সবরিয়া শুকরিয়া।
সাবরিয়া, শুক্রিয়া।
পারা যাবে ইনশাআল্লাহ। দেখে একটু হাত তুলে ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আরশে আজিম থেকে হাতগুলোকে ক্যামেরা দিয়ে তুলে কাল কিয়ামতের দিন জান্নাতুল ফেরদাউসে বাছাই করে করে আমাদেরকে জান্নাতে নিয়ে নিয়েন। আমাদের এই বিপদ দুঃখ দুর্দশা আপনার গায়েবী মদদ দিয়ে আপনি পুরা করে দিয়েন। আমরা যতটুকু দিতে পেরেছি এটা আপনার পক্ষ থেকে অনুমোদনে আমরা পাচ্ছি, এই অনুমোদন আপনি বৃদ্ধি করে দেন। বাউফলের সমস্ত বালা মুসিবত থেকে আমার এই সাড়ে তিন লক্ষ মা বোনকে আপনি হেফাজত করেন। আমি জানি না এখনো কোনো দাতব্য প্রতিষ্ঠান, এখনো কোনো দাতা সংস্থা, সরকারি বেসরকারি আধা সরকারি কেউ মাঠে নেমেছেন কিনা, আপনাদের কাছে দাঁড়িয়েছেন কিনা। এখানে তো সবাই এসছেন, আপনারা আপনারা কি জানেন আপনাদের কাছে কেউ এসছে এখন পর্যন্ত? আলহামদুলিল্লাহ। আমরা আজকে আহ্বান জানাই, বিত্তশালীর আসুন, আধা সরকারি বেসরকারি সরকারি ব্যবসায়ী অন্যান্য সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে রাজনৈতিক দল হিসাবে কাজটা করছে না, এই কাজটা করছে আল্লাহর নির্দেশে আমাদের ইবাদত, এবং সেই ইবাদতকে বাংলাদেশ জামায়াতে ইসলামী চার দফা কর্মসূচির একটা অংশই করে নিয়েছে, সমাজের কল্যাণে মানুষের জন্য কাজ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি বলে শেষ করে দেই। আন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত ইয়া রাসূলুল্লাহ। বায়াত করেছেন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমরা বায়াত করেছি কার কাছে? আল্লাহ রাসূলের কাছে। কি বলে? ইকামুস সালাত। আমরা কি করব? আমরা নামাজ পড়ছি না পড়ি নাই? পড়ছি। ইকামুস সালাত ওয়া ইতাউস যাকাত, যাদের উপরে যাকাতের নিসাব ফরজ হয়েছে তারা কি করবেন? যাকাত আলহামদুলিল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করেছি, আরো দেব। এরপরে শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বায়াত ইয়া রাসূলুল্লাহ। আমরা আরেকটা বিষয়ে বায়াত করেছি আপনার কাছে এবং বায়াত করতে চাই আপনার কাছে, আপনি আমাদের বায়াত করান। সেটা হলো আল মুসলিমু আন নাসহে লিকুল্লি মুসলিম। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক মুসলিম প্রত্যেক মুসলিম আমরা কল্যাণ কামনা করব। আমরা অন্যায়ভাবে কারো বিরুদ্ধে মামলা দিব না, আমরা অন্যায়ভাবে কারো গীবত করব না, আমরা অন্যায়ভাবে কারো হক নষ্ট করব না, আমরা অন্যায়ভাবে কারো পিছনে পুলিশ চালিয়ে দেব না, আমরা অন্যায়ভাবে কারো বিরুদ্ধে আইনকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে কারো বিরুদ্ধে আমরা ন্যায়ভ্রষ্ট রায় দিয়ে তার সৎ কাজগুলোকে, তার ভালো কাজগুলোকে থামিয়ে দেওয়ার চেষ্টা আমরা কেউ করবো না। এই বাউফলবাসী যদি তা না করতো কতিপয় লোকের আছে এই হাদিসের বাইরে গিয়ে আল্লাহ রসুলের নির্দেশকে লঙ্ঘন করে অন্যায়ভাবে মামলা দিয়ে, অন্যায়ভাবে হামলা দিয়ে আমাদের বিরুদ্ধে শত শত ওয়ারেন্ট জারি করে, এমনকি আপনারা শুনেছেন আমাদের মতো লোকদের বিরুদ্ধে তারা পাঁচ বছর সাড়ে পাঁচ বছর ন্যায়বরস্থ সাজা দিয়ে আমাদেরকে দণ্ডিত আসামি বানিয়ে রেখেছে। আমি আপনাদের বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ছোট ভাই, আমি আপনাদের বন্ধু, আমার মায়েরা এখানে আছেন, বহুবার আপনাদের সাথে দেখা হয়েছে, এই জায়গায় সেলাই মেশিন বিতরণ করেছি, এই এই জায়গায় শীতবস্ত্র বিতরণ করেছি, এই জায়গায় বন্যার সময় আমরা খাদ্য বিতরণ করেছি। আপনার কাছে কি মনে হয় আমাদের মতো এই লোকদের বিরুদ্ধে সাড়ে পাঁচ বছরের রায় দিয়ে আমাদেরকে সাজাপ্রাপ্ত দণ্ডিত আসামি বানানো যায়? কিন্তু দণ্ডিত আসামি বানিয়ে তারা শেষ করে নাই, আমাদের এই সমাজ কল্যাণমূলক কার্যক্রমগুলোকে শেষ করে দেওয়ার জন্য আমাদের নেতৃবৃন্দকে পর্যন্ত তারা ফাঁসি দিয়েছে। আমরা ব্যর্থহীন কণ্ঠে এই কথা বলে শেষ করতে চাই, আমাদের একের পর এক ফাঁসি নয়, আমাদের একজন সমর্থক পর্যন্ত ফাঁসির কার্যক্রম যদি আপনারা চালাতে থাকেন, শেষ পর্যন্ত আল্লাহর উপরে ভরসা করে অঙ্গীকার করছি বাউফলবাসীর সামনে, আমাদের এই সমাজ কল্যাণমূলক কার্যক্রম চলমান ছিল, চলমান আছে, ভবিষ্যতে এটা চলতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা কষ্ট করে এখানে এসেছেন, আপনাদেরকে আমিরে জামাতের সালাম পৌঁছিয়েছি। আমাদের বিশেষভাবে সালাম পৌঁছিয়েছেন ঢাকা মহানগরী দক্ষিণের আমির জনাব মুহতারাম নুরুল ইসলাম বুলবুল ভাই, আপনাদের জন্য দোয়া করছেন, আপনাদের কাছে উনি দোয়া চেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের সকলের নেক কর্মকে কবুল ও মঞ্জুর করুন।
দর্শক, আপনারা dr. shafiqul islam masud ভাইয়ের ভিডিওটা দেখলেন। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।